রহিমউদ্দিন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আপনি দেখছেন আপনার নেতা জীবনে মাগিবাজি করে নাই, জীবনে রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন করে নাই, ইতিম মিসকিনদের হক লুণ্ঠন করেন নাই। আপনি ডাহা মিথ্যা কথা বলতেছেন। গতকালকে কোনো এক নাগরিক, আর এক দেশের নাগরিক এই দেশে এসে ভাষণ দিচ্ছে মদিনার সনদ দ্বারা, বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সনদ দিয়েই বাংলাদেশের পার্লামেন্টেরিয়াল চলবে। অথচ বক্তব্য দিতে দিতে জোহর গেল, আসর গেল, নামাজের কোনো খবর করল না। এরা কারা? এরা মিথ্যাবাদী। ইউকাজ্জিবু বিদ্দিন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ইউকাজ্জিবু বিদ্দিন মানে হাসর যে পরকালীন জীবন যে একটি আছে, পরকালীন জীবন মানে হাসরের ময়দান যে সংগঠিত হবে, তারা এই পরকালীন জীবনকে মিথ্যা মনে করে যারা, তারা মানুষের সামনে, লক্ষ কোটি জনতার সামনে দাঁড়িয়ে মাইক পিস নিয়ে এই মিথ্যা কথা বলে। যারা সত্যবাদী বক্তব্য দেও, আজানের ধ্বনি যখন কর্ণগোচর হয়ে যায়, মাইক পিস অফ, আগে আল্লাহকে সেজদা করার জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়, ঠিক কি না? তাহলে আমার আল্লাহ স্বয়ং বলছেন যে এমন নেতার আদর্শ অনুসরণ করো, যে নেতার আদর্শ অনুসরণ করলে দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি দেবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে ওই নেতার আন্দোলন করা দরকার আছে না নাই? ওই নেতার আদর্শ অনুসরণ করা দরকার আছে কি নাই? না যে নেতার পিছনে, যে নেতা নামাজের সময় হয়ে গেলে নামাজের সময় নিজে নামাজ পড়ে না, আর শ্রোতা বা তার পাইক পেয়াদেরকে নামাজের জন্য নির্দেশ দেয় না, এমন নেতার পিছনে দৌড়ার দরকার আছে? দৌড়ান কেন? মিথ্যা কথা বলতেছেন নেতার পিছনে গিয়ে। রহিমউদ্দিন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আপনি দেখছেন আপনার নেতা জীবনে মাগিবাজি করে নাই, জীবনে রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন করে নাই, ইতিম মিসকিনদের হক লুণ্ঠন করেন নাই। আপনি ডাহা মিথ্যা কথা বলতেছেন। ওই নেতা কি আপনাকে রেজেক দেয়? রেজেক দেয় কে? আল্লাহ তাআলা আপনাকে যদি রেজেক দেয়, মহতারাম হাজিরিন, সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। মানুষের তৈরি করা দেখানো পথের আন্দোলন সংগ্রাম যদি করেন, জীবনের সমস্ত আমল আল্লাহ তাআলা বরবাদ করে দেবেন। কোনো প্রকার ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না। ফালান ইউকবালা মিনহুম, কোনো প্রকার আমল আমি আল্লাহর কাছে গ্রহণ করা হবে না। নাউজুবিল্লাহ। এই যে কনকনে শীতে মসজিদে এসে আমাকেই তো আজকে খুব শীত লাগতেছে, ঠান্ডা লাগতেছে। আপনাদেরকে মনে হয় গরমে লাগতেছে নাকি? হ্যাঁ, আজকে একটু ঠান্ডা লাগতেছে, ঠিক কি না? এই যে ঠান্ডাকে উপেক্ষা করে কাকে সেজদা করার জন্য আসছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। সুবহান আল্লাহ। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য কেন এসেছি? আল্লাহকে যদি সন্তুষ্ট করতে পারি, আমাদের উদ্দেশ্য কি? আমরা অবশ্যই সবাই জানি, এখানে যারা উপস্থিত হয়েছি, যে এই দুনিয়ার জিন্দিগি একদিন, দুনিয়ার হায়াতি জিন্দিগি একদিন শেষ হয়ে যাবে, এর পরিসমাপ্তি ঘটবে, আর হাসরের ময়দানে আমাদের সবাইকে উঠতে হবে। সেখানে হবে বিচার ফয়সালার দিন। সেখানে যদি দুনিয়ায় ভালো কাজ করে যেতে পারি, নেক কাজ করতে পারি, দুনিয়ায় যত প্রকার ভালো কাজ করতে পারি, নেক কাজ করে দিদি, মানুষের কল্যাণজনক কাজ করতে পারি, তাহলে পরকালীন জীবন হাসরের ময়দানে আল্লাহ তাআলা নিজ হাতে ওই সমস্ত বান্দাদেরকে যারা পুরস্কৃত করবেন, যারা আল্লাহর কাছে এই দুনিয়ায় আল্লাহকে সেজদা করেছে, আল্লাহর ভয়ে যারা গভীর রজনীতে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে সেজদা করেছে, আল্লাহর ভয়ে যারা এই জীবন যাপন করেছে, আল্লাহ তাআলা দুনিয়ায় তাকে শান্তির জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হচ্ছে। সুবহানাল্লাহ। এ দুনিয়ায় মাঠে ময়দানে পরিশ্রম করে রিজিকের অনুসন্ধান করা হচ্ছে, যারা জান্নাত লাভ করবে, আপনি কি খাবেন, কি আশা আকাঙ্ক্ষা করেন, ইচ্ছা করা শেষ, সামনে আসি উপস্থিত হওয়া শেষ। সুবহানাল্লাহ।